মিঠিল আর বাবিলকে নিজের হাতে বরণ করে ঘরে তুলল কমলিনী। খুশি হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মিঠিল আর বাবিলের বিয়ের পরে ওদেরকে নিয়ে বাড়ি ফিরে কুর্চি নতুন ওরা সবাই। তখন তো কমলিনী ছুটে আসে মিঠিলের কাছে আর এসেই মিঠিলকে জড়িয়ে ধরে আর বলে, মিঠিল মা তুই এসেছিস, এসেছিস তুই? তখন তো মিঠিল সহ সবাই খুব খুশি। তারপরে কমলিনী বলে, জানিস তো মা, আমি শুধুমাত্র একটা জিনিসই চেয়েছিলাম, সেটাই আমাকে আজকে ভগবান দিয়ে দিয়েছে। আমি আমি শুধুমাত্র চেয়েছিলাম যে তুই আমার বাড়ির বউ হয়ে আসবি। দেখ আমার ইচ্ছেটা আমার ইচ্ছেটা ঠিক পূরণ হয়েছে। আমি যে আর কিছুই চাইনি। হ্যাঁ, আর যা যা চেয়েছিলাম হয়তোবা সব ইচ্ছে আমার পূরণ হয়নি, কিন্তু এই ইচ্ছেগুলো না আমার পূরণ হয়েছে। আমি যা যা পেয়েছি তার জন্যই আজকে আমি খুব খুশি। তখন তো মিঠিল এই কথা শুনে খুব খুশি হয়। তারপর কমলিনী বলে, তুই আমার ঘরের লক্ষ্মী হয়ে আমার ঘরে প্রবেশ কর মা, তোকে ছাড়া আমার ঘরটা যে অপূর্ণ ছিল। আমি শুধুমাত্র চেয়েছিলাম আমার বাবিলের বউ হয়ে যেন তুই এ বাড়িতে ঢুকিস। ওইদিকে বর্ষার বুবলাই সহ সবাই খুব খুশি। তখন মিঠিল বলে, কাকিমা আমি তো চলে এসেছি, দেখো আমি তোমার মনের ইচ্ছে পূরণ করে আমি এখানে চলে এসেছি। তুমি মন থেকে চেয়েছো বলেই তো আমি বাড়ি বউ হয়ে আসতে পেরেছি। তখন বাবিল বলে ওঠে, হুম, মা একাই চেয়েছে তাই না? আর আমি তো কিছু চাইনি, আমি তো কিছু করিনি যে আমার ইচ্ছেতে এই যে তুই এসেছিস। তখন নতুন বলে, একদম না বাবিল, একদম ঝগড়াঝাটি না, কারণ সবকিছু মিটে গেছে, আর ঝগড়া করা যাবে না, বুঝতে পেরেছো? এবার শুধুমাত্র আনন্দ, আনন্দ করার পালা, আর কোনো কিছু না। কমলিনী, এবার যা রিচুয়ালস গুলো আছে সবকিছু পালন করো। তখনই দেখা যাবে নতুন অয়নদীপকে বলে, দেখো অয়নদীপ দেখো, ছেলে মেয়েগুলো এখনো এখনো ঝগড়া করছে। তখন এই কথা বলে নতুন সহ সবাই হাসতে থাকে। তারপরেই বাবিল বাবিল চুপ করে যায়। তখন নতুন বলে, শোন বাবিল, এবার কিন্তু তোর দায়িত্ব বাড়লো, এবার আর কোনো রকম কোনো ঝগড়া লড়াই না। আর মিঠিল মা, তুই এবারের বউ, যা চেয়েছিলাম আমরা সেটাই তো হয়েছে। তখন কুর্চি বলে, হ্যাঁ এই সবকিছু কিন্তু আমাদের জন্য হয়েছে, একদম বিয়ে করিয়ে তারপরেই বর বউকে বাড়িতে নিয়ে তারপরে এসেছি। তখন অয়নদীপ বলে, হ্যাঁ হ্যাঁ তোমার জন্যই তো সবকিছু হয়েছে তাই না? আর বাকি সবাই কি করেছে? আর বাকি সবাই কি ভেসে এসেছে নাকি? তখন এদের কথা শুনে আর কাণ্ড দেখে সবাই সবাই হাসতে থাকে। তখন বুবলাই বলে, আচ্ছা ওদের তো বাসর জায়গা হলো না। তখন নতুন বলে, হবে তো, এই বাড়িতে বাসর জায়গা হবে, মিঠিল মা তোর কোনো আপত্তি নেই তো? তখন মিঠিল বলে, না না নতুন কাকু, আমার কিসের আপত্তি, তোমাদের যা করার তোমরা করো না। তখন মিঠি বলে, হ্যাঁ তাই তো, তাই তো করবো।
তুমি বুঝতে পারছো না মিঠিল দি, আমরা কত খুশি। তখন মিঠিল বলে, হ্যাঁ আমি বুঝতে পারছি তো, কে বলেছে আমি বুঝতে পারছি না, আমি তো একটু একটু বুঝতে পারছি। তখন কৃষাণু বলে, সত্যি মিঠিল, আমরা না খুব খুশি হয়েছি, তুমি নিজেও জানো না যে আমরা কতখানি খুশি হয়েছি। তখন কমলিনী কমলিনী মিঠি আর কিষাণুকে বলে, হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু এখন থেকে না আর মিঠিল বলা যাবে না, এখন থেকে মিঠিল তোমাদের বৌদি, ওকে ছোট বৌদি বলে ডাকবে সবাই, এখন থেকে সম্মান দিতে হবে তো। তখন তো কিষাণু বলে, হ্যাঁ হ্যাঁ আমরা বুঝতে পেরেছি, ঠিক আছে। তারপরে কমলিনী বলে, আমার বরণ ডালাটা নিয়ে এসো। তারপরে কমলিনী নিজের হাতে মিঠিলকে বরণ করে নেয় আর বাবিলকেও। আর বর্ষা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা সবটা ভিডিও করতে থাকে, ছবি তুলতে থাকে। তারপরে দেখা যাবে পাড়ার সব মেয়েরা বাবিলকে ধরে আর বলে, বাবিলদা এখন কোথায় যাচ্ছ? আমাদের টাকা না দিলে ভিতরে ঢুকতে দেবো না। তখন বাবিল বলে, এটা কোনো কথা হলো? তোরা তো আমার বন্ধু ছিলি, ছোটবেলা থেকে আমরা একসঙ্গে বড় হয়েছি, এখন আবার তুই আমাদের আমার বোন হয়ে গেলি কি করে? তখন সবাই বলে, হ্যাঁ হ্যাঁ যখন বন্ধু ছিলাম ছিলাম, এখন আমরা বোন, এখন আমরা টাকা নেব। তখন বর্ষা বলে ওঠে, হ্যাঁ আমিও কিন্তু বৌদি না, আমিও কিন্তু দিদি, বাবিল তোমাকে কিন্তু টাকা দিতেই হবে। তখন বাবিল বলে, আমার কাছে তো কোনো টাকা নেই, আসলে আমার সব টাকা না আমার মায়ের কাছে। তখন কমলিনী বলে, হ্যাঁ রে বাবিল, আমি তো জানি তুই যে হার কিপটে, তুই তো ওদের টাকা দিবি না, তাই আমার আমার কাছে তোর রাখা যে টাকাগুলো আছে সেখান থেকেই না ওদেরকে আমি টাকা দিয়ে দেবো, ঠিক আছে? তখন নতুন বলে, ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে, এই নাও, এইখানে দশ হাজার টাকা রয়েছে, এবার আর বাবিলকে একদম উত্ত্যক্ত করবে না কেউ। তখন মিঠি বলে, না নতুন কাকু, এটা কিন্তু একদম ঠিক হলো না, ভাইয়াদাই টাকা দেবে, ও কেন এক টাকাও খরচ করবে না? তখন বাবিল বলে, ওই হলো হলো, টাকা তো দিয়েছে, এত কেন কথা বলছিস রে মিঠি, আমার কাছে না টাকা নেই। তখন মিঠি মিঠি বলে, হ্যাঁ টাকা থাকবে না কেন, তুই তো অনেক কিপটা, তোর থেকে আমি টাকা নেবই। তখন বাবিল বলে, আমি যে কষ্ট করে বিয়ে করেছি, আমি তো বিয়েটা করতেই চাইনি, নেহাতি মিঠিল আমাকে বলল বিয়ে করতে, সেই জন্যই তো আমি বিয়েটা করেছি, না হলে তো আমি বিয়েটা করতামই না। তখনই মিঠিল রাগান্বিতভাবে বাবিলের দিকে তাকায়। তখন বাবিল বলে, না না আমি এমনি বললাম। তখন দেখা যাবে মিঠি বলে, আচ্ছা এবার কিন্তু একদম ছাড়াছাড়ি নেই, আমরা কিন্তু টাকা নেবো ওই ভাইদা তোর কাছ থেকে। তারপরে কমলিনী বর্ষাকে বলে, বর্ষা তুমি তো বাড়ির বড় বউ, ওদেরকে বরণ করো। তখন বর্ষা মিঠিল আর বাবিলকে বরণ করতে থাকে, আর বুবলাই বুবলাই সবটা ভিডিও করতে থাকে আর ছবি তুলতে থাকে। এই নিয়ে সবাই খুব আনন্দ করে আর হই হুল্লোড় করতে থাকে। তারপরে দেখা যাবে কুর্চি বলে, নাও এবার ভিতরে এসো। তখন মিঠি বলে, শোন বর্দা ভাই ভাই তুই কিন্তু তোর বিয়ের সময় বেশি টাকা দিসনি, আজকে কিন্তু তোকেও টাকা দিতে হবে। তখন বুবলাই রেগে যায় আর বলে, না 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 একদম না, বাবিলের দিকে ছিলি ভালো কথা, আবার আমাকে ধরছিস কেন, আমি কিন্তু এক টাকাও দেবো না।
ওইদিকে এদের কাণ্ড দেখে অয়নদীপ নতুনকে বলে, নতুন দা, অনেকদিন পরে আপনাদের বাড়িটা আবার আগের মতো হয়ে গেল, হাসি আনন্দে কি ভালো লাগছে তাই না? তখন নতুন বলে, হ্যাঁ, এরকম একটা আনন্দময় বাড়িই তো আমি চেয়েছিলাম যে সবাই আগের মতো হই হুল্লোড় করবে, আনন্দ করবে, সবই গডের ইচ্ছে, এরকমই যেন সব সময় সবকিছু থাকে, আমার খুব ভালো লাগছে। তখন সুলক্ষণা বলে, আমি যে কোন পক্ষ সেটাই তো আমি বুঝতে পারছি না, আমাকে কিন্তু বাদ দিলে চলবে না, আমি কি বৌদিদের পক্ষে নাকি দিদিদের পক্ষে সেটাই তো বুঝতে পারছি না, তবে আজকে আমি দিদিদের পক্ষে আছি। তখন মিঠিল এই কথা শুনে হাসতে থাকে। তখন মিঠি বলে, আচ্ছা বৌদি, তা তোমার বর কোথায়? তখন সুলক্ষণা বলে, তাকে তো ভিড়ের মধ্যে পাচ্ছিই না খুঁজে, কোথায় গেল কে জানে। তখনই ঠাম্মি আসে আর এসেই বলে, এ কি নাতবউ চলে এসেছে আর আমাকে কেউ ডাকলো না? কি গো বৌমা, দুধ বসিয়েছো চুলায়? না হলে তো আবার দুধ উতলানো কি করে দেখবে? তখন কমলিনী বলে, না না মা, আমি তো বসাইনি, আমার তো বসাতে মনেই নেই, আর এই তো আপনার নাত বউ। তখনই বড় ঠাম্মি বলে, কোথায় মিঠিল কোথায়? দেখি মিঠিলকে কনের সাজে কেমন লাগছে, বেশ ভারী মিষ্টি লাগছে। মিঠিল মা, তোর জন্যই তো আমরা অপেক্ষা করছিলাম, বেশ ভালো লাগছে, তুই যে আমাদের বাড়ির বউ হয়ে এসেছিস সেটাই অনেক। তারপরে ঠাম্মি দুধ বসানো নিয়ে অনেক কথা বলতে থাকে। তখন কুর্চি বলে, কেন মা, তুমিও তো একটু বসিয়ে দিতে পারতে, সবকিছু বৌদি বৌদির জন্য অপেক্ষা করতে হয় নাকি? তুমি বলতে পারো আর নিজে একটু দুধগুলো বসিয়ে দিতে পারলে না? তখন তখন লক্ষ্মীমণি বলে, কি বলছিস, আগুনের ঝাঁচে আমার যাওয়া নিষেধ, তুই জানিস না? তখনই বড় ঠাম্মি বলে, হ্যাঁ রে লক্ষ্মী, তোর আগুনের ঝাঁচে যাওয়া নিষেধ, আর কথা বলা খুব বেশি জরুরি তাই না? সব সময় সব সময় সবকিছু নিয়ে হুকুমদারি করা, তোর এত কথা কিসের রে, এত কথা কিসের? তখন ঠাম্মি বলে, আমি তো বয়স্ক মানুষ, তুমি না দিদি আমাকে এইভাবে কথা শোনাবে না সবার সামনে, বুঝতে পেরেছো আমি ভুল কি বলেছি? বৌমা এখনো শিখবে না? তখন বড় ঠাম্মি বলে, শোন, তোর জন্য না বৌমা বসে নেই, অনেক আগেই দুধ চুলায় বসিয়ে দিয়েছে, আর তুই এখানে এসে এসব খবরদারি করছিস তাই না? তখনই বর্ষা হাসে আর বলে, হ্যাঁ ঠাম্মি, আমাকে মামুনি বলেছিল, আমি না দুধ বসিয়ে দিয়েছি। তখন ঠাম্মি বলে, ও বসিয়ে দিয়েছে, তাহলে বৌমা কেন বললো না? তখন বড় ঠাম্মি বলে, তুই বুঝতে পারছিস না তোকে রাগাচ্ছে সেজন্য বলেনি। তখন কমলিনী বলে, শুনুন মা, এখন না আমি একা নই, আপনার কিন্তু এই বাড়িতে দু দুটো নাতবউ চলে এসেছে, বুঝতে পেরেছেন? এখন থেকে ওরাই সবকিছু সামলাবে, আমি কেন একা একা সামলাবো বলুন তো? আর এখন থেকে না ওদেরকে আপনি যা বলার বলবেন, ওরাই ওরাই সবকিছুর খেয়াল রাখবে, দেখবেন। তখন ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ, এবার তো আমি বুঝতে পেরেছি আমার নাতবউরা চলে এসেছে। তখন ঠাম্মি, বড় ঠাম্মি বলে, হ্যাঁ তুই তো আবার সুবিধা পাটি তাই না? তারপরে দেখা যাবে কমলিনীর বাবা, প্রাঞ্জল, ওরা সবাই সবাই চলে আসে। তখন নতুন বলে, এই তো আপনারা চলে এসেছেন, আপনাদের জন্যই তো অপেক্ষা করছিলাম, কিন্তু কাকাবাবু আপনাদের গাড়ি তো অনেক দূরে ছিল, আমি তো ভেবেছিলাম যে আপনাদের মনে হয় আসতে আরো অনেক দেরি হবে। তখনই কমলিনীর মা আর বাবা এসে বসে আর কমলিনীর মা বলে, আমার না সবকিছু স্বপ্নের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে যেন আমি সবকিছু স্বপ্ন দেখছি। তখন কমলিনীর বাবা বলে, হ্যাঁ তুমি তো সবসময় স্বপ্নই দেখো, তোমার স্বপ্নটা মনে হয় এখন ভাঙলো, তাই না? তখনই প্রাঞ্জল বলে, এই তো এই দুজনের লড়াই আবার শুরু হয়ে গেল। তখন রেশমি বলে, কেন মা আপনি হঠাৎ করে এই কথা কেন বলছেন? তখন কমলিনীর মা বলে, বলবো না, আমার মেয়ের জীবনটা কোথা থেকে কি হয়ে গেল, কি জীবন ছিল, আর এখন কত হাসি আনন্দে ভরা একটা জীবন পেয়েছে আমার মেয়ে। এটাই তো আমরা চেয়েছিলাম, এই জীবনই তো দেখতে চেয়েছিলাম। তখনই তখনই ঠাম্মি বলে ওঠে, আপনি আমাকে সেই আবার ঠেস দিয়ে কথা বলছেন তাই না? আপনার মেয়েকে কি এতদিন আমি খারাপ রেখেছিলাম নাকি? সেই তো ছোটবেলায় বিয়ে দিয়ে আমার বাড়িতে পাঠিয়ে দিয়েছেন, সব শিক্ষা দীক্ষা তো আমিই দিয়েছি, সবকিছু তো আমিই শিখিয়েছি, আপনি কিছু শিখিয়েছেন কি না? তখনই কমলিনীর মা বলে, একদম বাজে কথা বলবেন না, আমার মেয়েকে কি আমি না শিখিয়েই কিছু পাঠিয়ে দিয়েছি নাকি? তখনই ঠাম্মিকে কমলিনীর মা অনেক কিছু শোনায় আর বলে, শুনুন বুড়ি না আমার মেয়ে, তাই আমার মেয়ের ব্যাপারে আমি যা খুশি তাই বলবো, আপনারা তো লাগে কেন? তখন ঠাম্মি বলে, হ্যাঁ এরকম বলছেন যেন আমি কত ধরে রেখেছি, আর তাছাড়া আপনি তো বুড়ো বয়সেও ছুরিদের মতো সেজে চলে আসেন, আমি তো আর ওরকম সাজি না। তখন কমলিনীর মা বলে, শুনুন ছুরিদের মতো সাজলে আমাকে ভালো লাগে তাই আমি সাজি, আপনাকে ভালো লাগে না তার জন্য আপনি সাজেন না, আপনি তো সাজতেও পারেন না, আপনারও ভালো লাগলে আপনি সাজুন না, আপনাকে কে বারণ করেছে? তখন ঠাম্মি তো রেগে যায়। তখন নতুন বলে, থামো থামো, তোমরা আর লড়াই করো না, আজকে একটা আনন্দের দিন, সবাই আনন্দ করো না, কেন তোমরা দুজন আবার লড়াই শুরু করলে বলো তো মাসি? তোমরা একটু চুপ করো না, এবার একটু শান্তিতে বাবিলদের ভিতরে আসতে দাও। তখন বাবিল দাঁড়িয়ে আছে। তখন দেখা যাবে মিঠি বলে, শোন বাইদা, তোকে কিন্তু টাকা দিতেই হবে, তুই টাকা না দিয়ে কিছুতে পার পাবি না। তখন বাবিল বলে, তুই না বড্ড বেড়েছিস, তুই বেশি বেড়ে গেছিস মিঠি। তখন মিঠি বলে, আমি কি করব? তখন মিঠিল বলে, আচ্ছা ঠিক আছে, আমি বরং টাকা দিয়ে দেব। তখন মিঠি বলে, শোনো মিঠিল দি, তোমার থেকে তো টাকা নেবই, এখন কিন্তু কোনো কথা বলবে না, ভাইদা টাকা দেবে ব্যাস। তখন বাবিল পাঁচশো টাকা বের করে বলে, এই পাঁচশো টাকা নে। তখন মিঠি বলে, পাঁচশো টাকা? তুই না সে কিপটেই রয়ে গেলি, তুই আমাদের কুড়ি হাজার টাকা দেবে। তখন কুড়ি হাজার টাকার কথা শুনেই বাবিল থমকে যায় আর বলে, কি বলছিস তুই, এতগুলো টাকা, এতগুলো টাকা কোথায় পাবো? তখন মিঠি বলে, জানি না, তোকে কুড়ি হাজার টাকাই দিতে হবে। তখন মিঠিল বলে, ঠিক আছে ঠিক আছে, আমি বরং দশ হাজার টাকা দিয়ে দেবো, তাহলে তো হবে। তখন বাবিল বলে, ব্যাস তাহলে তো হয়ে গেল, আমি বরং বাকি দশ হাজার টাকা দিয়ে দেবো, তাহলে তো মিটে গেল। তখন মিঠি বলে, ভাইদা তুই না সে কিপটুসি রয়ে গেলি, তোকে নিয়ে না আর পারি না। তখন এই নিয়ে সবাই হাসি ঠাট্টা আনন্দ করতে থাকে। আর মিঠি বলে, তোকে পুরো টাকাই দিতে হবে, না হলে কিন্তু মিঠিল মিঠিল দিকে আমরা একদম ঘরে ঢুকতে দেব না।
তখন বাবিল বলে, আমি জানি মিঠিলকে তোরা কিছুতে আটকে রাখতে পারবি না, কারণ মিঠিলকে যদি তোরা বাইরে রাখতে চাস না, মা কিন্তু সেটা হতে দেবে না। মায়ের কাছে মিঠিল খুব প্রিয়, তাই মিঠিল কিন্তু ঠিক ভিতরে চলে যাবে। তারপর বাবিল বলে, আমি চলে যাচ্ছি ভিতরে। তখন কমলিনী বলে, কিরে তুই কোথায় যাচ্ছিস, আরো নিয়ম কানুন আছে তো। তখন বাবিল বলে, মা আমি আর পারছি না, আমার না খুব কষ্ট হচ্ছে, আমি এখন ভিতরে যাই, তোমরা বাকি নিয়ম কানুনগুলো করো। তখন বর্ষা বলে, তোমাকে ছাড়া কি করে হবে? তখন বাবিল বলে, হবে হবে। তারপরে দুধে আলতার থালাটা রাখে মিঠিলের সামনে। তখন মিঠিল নিজের পা দুটো দুধে আলতার থালাতে রেখেই তারপরে সুন্দর করে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করে। তখন তখন তো সবাই খুশি। তখন ঠাম্মি বলে, না এই বাড়িতে আমি আর থাকবো না, আমার এই অপমান আর নিতে পারছি না, বাইরের লোকজন এসে আমাকে অপমান করবে, সেটা আমি সহ্য করতে পারছি না। তখন কমলিনী মা বলে, কেন কেন আপনি সহ্য করতে পারবেন না? শুনুন, এই বাড়িটাও না আপনার নয়, আর আমার মেয়ে আপনার ছেলের বউও না, আপনি নাকি ছেলে পক্ষ। কি করে আপনি ছেলে পক্ষ হলেন? আমি আমি কনে পক্ষ, কারণ আমার মেয়ে এই বাড়ির বউ। আর তাছাড়া কোথায় আপনার ছেলে? আপনার ছেলে তো নেই, আপনার ছেলে তো সেই কোন কালেই চলে গেছে। আর এখন আমার মেয়ের যে বর, যে স্বামী, সে তো আপনার ছেলে নয়, তাহলে আপনি কোন হিসেবে এইসব কথাগুলো বলছেন? তখনই রেশমি বলে, মা থাক না, উনি বয়স্ক মানুষ, উনি এ বাড়িতে থাকেন, তাই আপনি এসব কথাগুলো বলতে পারেন না। তখনই দেখা যাবে বড় ঠাম্মি রেশমিকে খুব কড়াভাবে একটা কথা বলার বলে, একদম মায়ের থেকে বেশি দরদ দেখাতে যাবে না। তখন রেশমি বলে, কেন বড় মাসি? তখন রেশমিকে বড় মাসি বলে, শোনো, ও যেরকম না ওকে সেরকমই করা উচিত, ও এমনিতেই নাচনি বুড়ি, ওকে না আর তাল দিও না তুমি। তোমার যদি একটু মানে লেগে থাকে তাহলে তুমি আর কথা বলো না। তখন রেশমি বলে, বড় মাসি আপনি আমাকে এইভাবে অপমান করলেন। তখন বড় ঠাম্মি বলে, তোমার যদি অপমান বোধে লেগে যায় তাহলে না আর কথা বলো না। আমার বোনকে যা বলছে একদম ঠিক বলছে, আমার বোন না এসবেরই যোগ্য, ওর কি দরকার এত কথা বলার, ওর কি কোনো দরকার আছে? তখন তো এদের ঝগড়া দেখে সবাই সবাই হতবাক হয়ে তাকিয়ে থাকে। তখন ঠাম্মি বলে, শোন লক্ষ্মী, তো যতই বয়স হয়ে যাক না কেন তোকে কিন্তু আমি এভাবে বলবোই। তখন ঠাম্মি বলে, হ্যাঁ হ্যাঁ দিদি, তুমি তো আমাকে শুধু অপমানই করো, সবার সামনে অপমান করো। তখন কমলিনীর মা বলে, আপনি কি করেন, আপনি অপমান করেন না? আপনার সঙ্গে তো আমার কথাই চলে না, তারপরেও আপনি আমাকে বলেন আমি নাকি ছুরির মতো সেজে আসি। হ্যাঁ আমাকে ভালো লাগে, আমি সাজতে পারি, তার জন্য সেজে এসেছি। তখন প্রাঞ্জল বলে, আচ্ছা আচ্ছা তোমরা থামবে, তোমাদের এক কাজ করি, তোমাদের ঝগড়া প্রতিযোগিতা করি, তারপরে সেই প্রতিযোগিতায় যে জিতবে তাকে আমার পক্ষ থেকে একটা গিফট দেব, তাহলে আর তোমাদের কোনো সমস্যা হবে না, তাই তো? তখন অয়নদীপ এই নিয়ে হাসাহাসি করতে থাকে আর বলে, ব্যাস এবার হলো হলো বাকিটা বাকিটা হয়ে গেল। তখন প্রাঞ্জল কমলিনীর বাবাকে বলে, আচ্ছা দাদা তুমি বলো তো কি গিফট করা যায়? আমি আমার পক্ষ থেকে এদেরকে গিফট করব, যে যে জিতবে।
তখন বুবলাই বলে, ছোট দাদু আমি বলি। তখন প্রাঞ্জল বলে, হ্যাঁ বলো। তখন বুবলাই বলে, এদের না দশটা কোল্ড ড্রিঙ্কস দেবে, তাহলে একদম বেশ হবে। তখন প্রাঞ্জল বলে, কোল্ড ড্রিঙ্কস? তখন বুবলাই বলে, হ্যাঁ, দশটা খেতে খেতে গলা আবার বসে যাবে, তাহলে আর ঝগড়াই করতে পারবে না। না হলে যে জিতবে তার সঙ্গে তো আরেকজন আবার ঝগড়াই করতে থাকবে, তাহলে তো এদের ঝগড়া আর বন্ধ হবে না, তাই না? তখন এই কথাগুলো শুনে সবাই সবাই হই হুল্লোড় করে হাসতে থাকে। তখন ঠাম্মি বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ, সবাই তো আমাদের ঝগড়াই দেখে, আমার ঝগড়াই দেখে, আমি নাকি ঝগড়া করি, আর কেউ তো ঝগড়া করে না, তাই না? নিজের বৌদির ঝগড়াটা দেখলো না। তখন প্রাঞ্জল বলে, না আমি বলেছি নাকি যে আমার বৌদি ঝগড়ুটে না, আপনারা দুজনেই সমান ঝগড়ুটে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।